আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাইম হোসেন, বিনিয়োগ পরামর্শক। বিনিয়োগকারী ভাই বোনরা আমাকে কিছু প্রশ্ন করে থাকে। প্রশ্নটি হচ্ছে, তারা যখন ব্যক্তিগত কারো থেকে জমি বা কোনো হাউজিং কোম্পানি থেকে জমি বা প্লট ক্রয় করে, সেই ক্রয়কৃত জমি বা প্লট সরকারি জমি কিনা এবং এটা খাস জমি কিনা সেই বিষয়ে আমার কাছে জানতে চায়। এবং হাউজিং কোম্পানি থেকে যখন প্লট কিনতে তারা যায় তখন কি কি ভেরিফিকেশন করলে তারা উইন উইন সিচুয়েশনে থাকে বা থাকবে। তো ওইসব বিষয় নিয়ে আমি চেষ্টা করব আপনাদের সামনে তুলে আনার জন্য। তো চলুন আমরা ডিসকাশনে যাই। যেমনটা বলছিলাম খাস জমি নিয়ে, তো মূলত খাস জমি বলতে কি বোঝানো হয়? খাস জমি হচ্ছে সরকারি জমি, যেটার দেখভাল এবং দখলদার হচ্ছে সরকার নিজেই। সরকার কখনো খাস জমি কারো কাছে বিক্রি করে না। হ্যাঁ, সরকার খাস জমি কারো কাছে লিজ দিতে পারে, সেটা কতিপয় ব্যক্তি হতে পারে বা কতিপয় কোনো কোম্পানি হতে পারে। আমি এখন যেখানটাতে দাঁড়িয়ে আছি তার পিছনে যদি আমি একটু দেখাই, এটা কিন্তু সরকারি একটা খাস জমি। আহ আরেকটু যদি আমরা পিছনে যাই, তো আমার পর্ব এক ভিডিওতে আমি কিছু সামারাইজ করছি। সামারাইজটা ছিল আপনার ব্যক্তিগত জমি থেকে হাউজিং কোম্পানির প্লট শ্রেয়। তো এটা বলার কারণটা হচ্ছে, আপনি যখন ব্যক্তিগত কারো থেকে জমি নিবেন, আপনি যতই কাগজপত্র বুঝে নেন না কেন, যদি আপনার জমিটার অবস্থান যদি ভেতরের দিকে হয়, সেটা খাস জমির হওয়ার পসিবিলিটি থাকে। তো আপনি যখন খাস জমি যখন আপনি ক্রয় করবেন, সেটা কিন্তু আদত আপনি ক্রয় সূত্রের মালিক কখনই হবেন না। তো বিষয়টা হচ্ছে, যখন আপনি একটা জমি বা প্লট যখন আপনি ক্রয় করবেন বা ক্রয় সূত্রের মালিক হবেন, তখন আপনাকে ভেরিফিকেশন করতে হবে সেটা আদৌ খাস জমি কিনা। তো আমি যদি একটু ভিডিওটা দেখাই, খাস জমিটা যদি আমি আপনাকে একটু দেখাই, যদি দেখতে পাচ্ছেন মনে হচ্ছে আর কি। তো আশা করি খাস জমি নিয়ে পুরো পুরি ক্লিয়ার আর কি। হ্যাঁ, যেমনটা বলছিলাম আর কি, আমি বরাবরই আপনাদেরকে পরামর্শ দেই, তো আপনারা ব্যক্তিগত কারো থেকে জমি যখন কিনবেন তখন ডেফিনেটলি আপনি ভেরিফিকেশন করে কিনবেন। আইদার আপনি হাউজিং কোম্পানির থেকে আপনার কাঙ্ক্ষিত প্লটটি কিনবেন। একটু যদি চমৎকারভাবে যদি একটু বলি এবং একটি যদি উদাহরণ আপনাদের সামনে টানি, আমার হাতে একটি ফুল দেখতে পাচ্ছেন, একটি গোলাপ ফুল গাছ আর কি। তো এটা হচ্ছে চমৎকার একটা ফুল আর কি। তো এত চমৎকারের ভেতর কিন্তু কাঁটা আছে। আমি যদি ভালোভাবে এটা ধরতে পারি তাহলে আমি এই ফুলের সৌরভনেসটা আমি পাবো, সুগন্ধিটা পাবো। যদি আমি না ধরতে পারি আমার হাতে কাঁটা ফুটবে। তো বিষয়টা হচ্ছে ঠিক সেরকম ভাবেই আপনি যখন হাউজিং কোম্পানি থেকে প্লট কিনতে যাবেন তখন আপনার কিছু ক্রাইটেরিয়া মেনটেন করতে হবে। তো ক্রাইটেরিয়াগুলো কি কি, আমার বিগত দুইটা পর্বে আপনাদেরকে বলা হয়েছে আর কি।
আপনি ওই কোম্পানিতে ইনভেস্টমেন্ট করবেন যে কোম্পানি মোটামুটি সাস্টেনেবল, মোটামুটি মার্কেট প্লেসে আট থেকে দশ বছর সুনামের সহিত বিজনেস করছে এবং ডেফিনেটলি আপনি প্রজেক্টে যাবেন, প্রজেক্টের মিশন এবং ভিশন সম্পর্কে আপনি জানবেন, ম্যানেজমেন্টের সঙ্গে কথা বলবেন। আর আরেকটা বিষয় আসলে দেখা গেছে, এটা আসলে যদি বলি, আপনি যখন প্লট কিনতে যাবেন, বেশ কিছু মানুষদের আমি দেখেছি তারা প্লট কেনার আগে রেজিস্ট্রেশনের কথা বারবার বরংবারই বলে। তো বিষয়টা যদি আমি মজা করেই বলি, আপনি প্লট কিনবেন, আপনাকে রেজিস্ট্রেশন দেওয়া হলো, কিন্তু প্রজেক্ট নালা, আপনি রেজিস্ট্রেশন দিয়ে কি করবেন? আপনাকে রেজিস্ট্রেশন দিয়ে দেওয়া হলো, দশ বছরও এখানে বালু ফেলা হইলো না, আপনি তখন রেজিস্ট্রেশন দিয়ে কি করবেন? তো বিষয়টা হচ্ছে প্রজেক্টের ভিশনটা কি এবং প্রজেক্টের সাকসেসফুলি কোনো হিস্টোরি আছে কিনা সেটা আপনি ডেফিনেটলি আগে চেক করতে হবে আপনাকে। তো আপনি আপনাকে ঠিক টাইমে কোম্পানি থেকে রেজিস্ট্রেশন দেওয়া ঠিকই হলো না, কিন্তু কোম্পানির কার্যক্রম খুব দ্রুত চলছে, তখন কিন্তু আপনাকে রেজিস্ট্রেশন নিয়ে কোনো বদার হওয়ার কোনো বা কোনো কারণ নেই এবং কোনো ভয়ের কারণ নেই আর কি। তো আমি আলটিমেটলি বোঝাতে চাচ্ছি, আপনি যখন কোনো হাউজিং কোম্পানি থেকে প্লট কিনবেন বা কোনো হাউজিং কোম্পানিতে বিনিয়োগ করবেন, ডেফিনেটলি আপনি সশরীরে প্রকল্পটি ভিজিট করবেন। প্রকল্পটি ভিজিট করলেই আপনি সবকিছু বুঝে যাবেন প্রজেক্টের স্থায়িত্ব এবং সাস্টেনেবিলিটি। হ্যাঁ, কিছু প্রজেক্ট আছে যে সমস্ত প্রজেক্টগুলি হচ্ছে অনগোয়িং প্রজেক্ট, এটা টুডে অর টুমোরো খুব ভালোভাবে এটা উঠে আসবে আর কি। তো সেই কোম্পানিগুলিতে যখন বা সেই প্রজেক্টে যখন আপনি ভ্রমণ করবেন, তখন দেখবেন ওই কোম্পানির কোনো সাকসেসফুল হিস্টোরি আছে কিনা। যদি সাকসেসফুল হিস্টোরি থাকে তখন আপনি ওইখানে বিনিয়োগ করুন। আমি চাই না আমার কোনো বিনিয়োগকারী ভাই বোনরা কখনোই পথে বসুক। তো আপনি যেটাই করুন দেখে শুনে বুঝে করবেন, ইনশাল্লাহ ভালোটা আপনার জন্যই হবে। তো লাস্টলি আমি আরেকটা কথাই বলবো, সবকিছুর ভালো যেমন আছে মন্দ দিকটাও আছে। তো আপনার বিচার বিশ্লেষণ, আপনার বিবেক দিয়ে যেটা আপনার কাছে যেটা ভালো মনে হবে সেটাই আপনি করবেন। আর আরেকটা বিষয়, জমি জমা বা প্লটের বিষয়, আপনার মনে যেটা বলবে, আপনার ব্রেন যেটা বলবে, আপনার বিবেক যেটা বলবে, সেটা ডিসিশনই আপনি নেবেন। আপনি অন্যের দ্বারা কখনোই ইনফ্লুয়েন্স হবেন না। তো আপনাদের জন্য শুভকামনা, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।